والله بركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات عمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدًا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وسلم تسليما كثيرا اما بعد

তেরোটি রোজা শেয়াম পূর্ণ করতে যাচ্ছি আল্লাহ রবীন্দিন আমাদের শেয়াম তেয়াম ফরোজ নফল সমস্ত বন্দেগী যেন কবুল করেন এবং আল্লাহ আমাদের গোনা মাফ করে জান্নাতুল দশ দান করেন এবং এই নেকির সে ইফতারের মাহফিলে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ভালো কাজের ভালো আমলের তৌফিক দান করেন এবং ভালো চলার তৌফিক দান করেন সমস্ত পাপাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং আল্লাহ রবুল আলমী যেন আমাদের দ্বারা মানুষের কিছু ভালো কাজ নেন আর মানুষের ক্ষয়ক্ষতি যেন আমাদের দ্বারা না হয় আল্লাহ আমাদেরকে সমস্ত জুল অত্যাচার থেকে অন্যায় থেকে অবিচার থেকে গোনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন যেসব ভাইরা কর্মহীন তাদের আল্লাহ ভালো কাজকর্মের ব্যবস্থা করে দেন যাদের অভাব রয়েছে আল্লাহ অভাব যেন দূর করে দূর করে দেন ঋণগ্রস্তদের ঋণ মুক্ত হওয়ার আল্লাহ যেন তৌফিক দান করেন এবং ভালো মানুষ হয়ে দুনিয়ার শান্তি আখের আখেরাতের শান্তি আল্লাহ যেন আমাদেরকে হাসিল করার তৌফিক দান করেন আলোচনা করব আল্লাহ রবুল আলমের জেকির সম্পর্কে জেকির জেকির মানে স্মরণ করা জেকের মানে স্মরণ করা জেকের বাংলায় অর্থ হয় আলোচনা করা জেকের মানে দ্বিতীয় অর্থ হচ্ছে কি কারো আলোচনা করা অমুকের জিকির মানে অমুকের আলোচনা হচ্ছে কারো কথা উল্লেখ করা তাহলে যাকে করা হয় তার কথা আলোচনা করা হয় তার কথা উল্লেখ করা হয় এগুলো হচ্ছে জিকিরের অর্থ এগুলো হচ্ছে বাংলায় জিকিরের অর্থ জিকির সম্পর্কে আজকে জিকিরের বিভিন্ন দিক রয়েছে জিকির এত গুরুত্বপূর্ণ এবাদত এবং এত ব্যাপক এবাদত এবং যে তার বিভিন্ন দিক নিয়ে আলোচনায় যথেষ্ট আপনার কোরআন দলিল রয়েছে এবং তথ্য রয়েছে কিন্তু আমরা আজকে আপনাদের সামনে এই অল্প সময়ে দশটি গুরুত্বপূর্ণ সন্নতি জিকির পেশ করব যাতে করে সন্নত মোতাবেক জিকির আজকার করতে পারেন আল্লাহ যেন তৌফিক দান করেন আর বেদাতি জিকিরগুলি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন যে কির দুই ভাগে বিভক্ত জিকির হচ্ছে দুই ভাগে বিভক্ত ফরজ জিকির আর নফল জিকির ফরজ জিকির আর নফল জিকির কিন্তু আমাদের দেশের মানুষরা নফল জিকিরটাই বোঝে ফরজ জিকির বোঝে না ফরজ জিকির বোঝে না জিকির মানে কি কি বললাম বাংলায় কি স্মরণ করা তাই না আলোচনা করা তো স্মরণ করা যা দিয়ে আল্লাহ রবুল কে স্মরণ করা হয় সেটি হচ্ছে জিকরুল্লাহ আল্লাহর জিকির যা দিয়ে আল্লাহকে স্মরণ করা হয় কিছু আমাদের কথা কাজ দিয়ে আমল দিয়ে বাচনিক এবাদত দিয়ে এবং অঙ্গ প্রত্যঙ্গের এবাদত দিয়ে কর্ম দিয়ে আমরা আল্লাহকে স্মরণ করি যেগুলি আল্লাহ ফরজ করেছেন এগুলি হচ্ছে ফরজ জিকির আর ফরজ ছাড়া আমরা যে আল্লাহকে স্মরণ করি সেগুলি হচ্ছে নফল অথবা এমনি নফলের মধ্যে আর যেগুলি সুন্নত নয় কিন্তু বেদাত নয় আপনি নবিসাল্লাম ওই জিকির পড়েছেন কিন্তু আমভাবে পড়েছেন সাধারণভাবে পড়েছেন অথবা বিশেষ সময় পড়েননি কিন্তু কিন্তু আমভাবে আপনি যত বেশি পড়তে পারেন পড়তে পড়ার অনুমতি রয়েছে এবং কোরআন হাদিসে তার প্রমাণ রয়েছে সেগুলি হচ্ছে নফল জিকির তার নফল কথাটি অত্যন্ত ব্যাপক যাতে নফল এবং তার সাথে সন্ন্যত যেগুলো সেগুলিও এই ব্যাপক অর্থে নফল সেগুলি সামেল আর ফরজ জিকির তাহলে সংক্ষেপে ফরজ জিকির বলি ফরজ জিকির কি আল্লাহ বলছেন ওয়াকিম সালাত আলে জিকিরি সালাদ কায়েম করো নামাজ কায়েম করো আমার জিকিরের জন্য কিসের জন্য আমার যিকিরের জন্য তাহলে নামাজ যিকির কিনা নামাজ যিকির না তাহলে নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ যিকির তাওহীদের পরে লা ইলাহা ইল্লাল্লাহর পরে বলা নয় মুখে বলা তো নফল কাজ জন্মসূত্রে মুসলিম হইছেন আপনি তো পেয়েছেন লা ইহা কিন্তু বিভিন্ন সময় লা ইহালা বলছে এটা নফল সুন্নাত কাজ অন্তরে সেটা কে সব সময়ের জন্য লালন করা ধারণ করা আঁকড়ে ধরে থাকা অন্তর থেকে এক মুহূর্তের জন্য লাই আহ কে আউট করা যাবে না যদি লাই এলাহ ইল্লাল্লাহ আল্লাহর তৌহিদের খেলেম আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুধ নেই এই কথাটি এক মুহূর্তের জন্য আপনার অন্তর থেকে বেরিয়ে যায় ওই সময় মুহূর্ত ওই মুহূর্তে আপনার না মুসলিম না কাফের কাফের না তাহলে বুঝা গেল যে অন্তরে যে কালেমার জিকির বা তৌহিদের জিকির মাই তৌহিদের জিকির বা লাই আহিল আল্লাহর জিকির সেটা সব সময় ধরে রাখতে হবে যতক্ষণ হুঁশ আছে হুঁশ নেই ঘুমিয়ে গেছেন মাফ জাগলেই যেন আল্লাহর কথা এখানে বসে আছে আল্লাহর কথা বসে আছে যেটাকে কোন শক্তি আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না একজন মুসলিমের থেকে কেড়ে নিতে পারবেন না হ্যাঁ কোন প্রলোভন নিতে পারবেন না আর কোন রকমের জীবন নাশ করেও করি কেড়ে নিতে পারবে পারবে না মেরে ফেলে কেড়ে নিতে না তার অন্তরের উপর রাজত্ব একমাত্র আল্লাহর চলে অন্তরের উপর হুকুমত কোন মানুষের চলে না যারা জুলমত্যাচার করে আপনার আমার শরীরকে গোলাম বানিয়ে নিতে পারে আপনার জবানদার উল্টো পাল্টা কথা বলিয়ে নিতে পারে কিন্তু আপনার অন্তরকে ফিরাতে পারেন একমাত্র আল্লাহ ছাড়া মোকাল্লে বল হলুক আল্লাহ রব্বুল আলম একমাত্র অন্তরের পরিবর্তনকারী মোকাল্লেবুল কলুব আবর্তন বিবর্তনকারী এবং মোকাল্লেবাল কলুব সব্বেদ কালবি আলা দিলে নবিসর সবচেয়ে বেশি যেই দোয়া পড়তেন তার একটি হচ্ছে হে অন্তরের আবর্তন বিবর্তনকারী সাবেদ কালবি যে কোনো সময় অন্তর পাল্টে যেতে পারে ফিরে যেতে পারে দূরে সরে যেতে পারে শুধু আমার অন্তরকে হৃদয়কে তোমার দিনের ওপর প্রতিষ্ঠিত রাখা সুদৃঢ় রাখা তো ফরজ জিকির হচ্ছে কালিমা তহিদ অন্তরে সবসময় থাকা আর তারপরেই তার বহি প্রকাশ হচ্ছে পাঁচ অক্টর নামাজ পড়া এটা ফরজ জিকির জিকিরুল্লাহ আর এর জন্য ডাক দা হয় আজান এই জন্য বাক্যগুলি আল্লাহর জিকির আল্লাহর কথা স্মরণ করা হচ্ছে আপনাকে শুরু করা হয়েছে লাহ্ ই আল্লাহল্লাহ সব আল্লাহর জিকির শুধু আজ একামত আল্লাহর জিকির এখন দশ রকমের জিকির কথা না বাড়ি এক একটি করে পয়েন্ট আপনাদের সামনে পেশ করি যাতে করি আপনারা বহু মুখে জিকির করতে পারেন কে হয়তো একটা জিগিরই পড়ছেন শুধু আস্তাগফিরুল্লাহই পড়তে আছে না কেউ হয়তো শুধু লা ইলাহা ইল্লাল্লাই পড়তে আছেন কেউ হয়তো পড়তে আছেন না 10 রকমের জিকির আজকে আপনাদের শুনিয়ে দেবো যাতে করে ফরজের পরে বেশি বেশি সুন্নাত নফলের ব্যালেন্স নিয়ে আল্লাহর কাছে হাজির হইতে পারে যার যত বেশি নেকের ব্যালেন্স হবে হ্যাঁ যত বেশি আখিরাতের সম্বল হবে আর তা হচ্ছে কি সে তত বেশি আল্লাহর কাছে সম্মানিত হবে এবং আল্লাহর আজার থেকে তত বেশি সে নিরাপদ হবে দুনিয়াতেও আশেদ আর নেকি হচ্ছে ফরজ কাজ আর তারপরে নফল কাজ। সুতরাং আমি এই দশটি যে বর্ণনা করবো সেগুলি সবগুলি সন্নত নফল জিগি ফরজ ফরজিগি রাজগান না ফরজ ফরজিগির হচ্ছে ইসলামের বিধিবিধান পালন করা এই যে রমজান মাসে রোজা রাখছেন কিসের জন্য সারাদিন খাচ্ছেন না পান করছেন না কেন আল্লাহকে স্মরণ আছে আল্লাহর জিকিরের জন্য রোজা সমস্ত এবার আল্লাহর জিকিরের জন্য জাকাত দিচ্ছেন কেন মনে করে যে আমার এত টাকা আছে এত টাকা জাকাত দিতে হবে কি আপনাকে বাধ্য করছে কেউ তো না আপনার ব্যালেন্সের কথা আল্লাহকে স্মরণ আছে সেই জন্য আপনি জাকাত দিচ্ছেন কেন হজ করছেন আপনি কেন ওমরা যাচ্ছেন আপনি হ্যাঁ কেন অন্তর আল্লাহর ভয়ে রাখছেন কেন কোন থেকে বেঁচে থাকছেন এমন এমন জায়গা আছে যেখানে আপনাকে আল্লাহ ছাড়া কেউ ধরতে পারবে না টেরও পাবে না যে আপনি এখানে হারাম খেয়েছেন না হারাম করেছেন না পাপ করেছেন হ্যাঁ ধরতেই পারবে না কোন সরকারও ধরতে পারবে না তারপরে একজন মমিন কেন এত সচেতন গোনার ধারে কাছে নেই পাপ থেকে অনেক দূরে আল্লাহ কে স্মরণ আছে সেই জন্য আল্লাহর জিকির তার অন্তরে আছে এজন্য হজ যে সমস্ত কাজগুলির ক্ষেত্রে নবীশ্বর বলছেন এগুলি আল্লাহর জিকির কায়েম করার জন্য যে জামরায় এই পাথর মারছেন আপনি সাফা মারোয়ার আপনি সাই করছেন আর তারপর আরো যে সেবাদ বন্দী করছেন কোরবানি করছেন সবগুলি একামতে জিকির হ্যাঁ আল্লাহর জিকির কায়েম করার জন্য সরস আদিস রয়েছে তো দিন ইসলামের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ যিনি আমাদের সবকিছুর মালিক যিনি সবকিছুর দাতা তাকে সব সময় স্মরণে রাখা ফরজের মাধ্যমে আর ফরজের অতিরিক্ত হচ্ছে সন্ন্যত নফলের মাধ্যমে তাহলে সুন্নত নফলের জিকির গলি বলি এক নম্বরের জিকির হচ্ছে তাহলিল তাহলিল কাকে দেখি হ্যাঁ তাহলিল বলবে প্রাইজ নিয়ে তসবি তাহলিল শোনেননি আমাদের দেশে তসবি কাকে বলে তসবি কাকে বলে হ্যাঁ সুভান তাহলিল কাকে বলে কে বললো

লা এলাহা ইল্লাল্লাহর সাথে মোহাম্মদ ও রসুলুল্লাহ একটু সাথে জিকির করেন আর শুরু করে ধরিয়ে দিলো কি লা এলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুল উল্লাহ আরে জিকির আল্লাহ না রসুলের ওজকরুল্লাহ জিকরান কাসিরা কোরানটাও তো পড়ছেন একটু যদি চোখ খুলেও পড়তেন কোথাও রসুলের জিকিরের কথা আছে রসুলের তরিকাই চলের কথা আছে রসুলের তরিকা ছাড়া আপনাদের বাপদাদার আরারে পীরের এই তরিকা এগুলো অচল এগুলো চলবে না একমাত্র নবীর তরিকায় আসতে হবে বুঝা গেছে কিন্তু জিকির কার আল্লাহ সাজ করুনী সোরে বাহার আল্লাহ আমাকে শরণ করুন একমাত্র আমাকে শরণ করা আমার জিকির করুন আজ গুরকুম তাহলে আমিও তোমাদেরকে শরণ করব তোমাদেরকে শরণ ওয়াদা আল্লাহর পক্ষ থেকে আপনি আমি তুচ্ছ মানুষ আল্লাহকে শরণ করব আল্লাহর জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ তার আরো সে অসংখ্য ফেরেস তার সামনে আমার আপনার কথা একজন ক্লিনার যে জিকির করছে একজন গরিব পথের ফকির যে জিকির করছে স্মরণ করছে সন্ন্যতি তরিকায় তার কথা আলোচনা করছেন তাকে স্মরণ করছেন তার কথা উল্লেখ করছেন ফেরেস সম্মুখে সুফান আল্লাহ চিন্তা করুন জিকির তাহলে কত ফজিলতের জিনিস জিকির একমাত্র একটি ইবাদত যে ইবাদত যত বেশি করবেন তত করতে বলা হচ্ছে নামাজ যত পড়ো বলা হয়নি রোজা যত রাখো বলা হয়নি হ্যাঁ কিন্তু কি বলা হয়েছে বোধ করুল্লাহ জিকরান ক্যাজিরা খুব বেশি বেশি যতবার আল্লাহরজিকে রাজখানা যতবার আল্লাহরজিকে রাজখান কর এক নম্বর হ্যাঁ বলছিলাম যে আমাদের দেশে একটি বেদাতি জিকির আর সেটাও যদি নিয়ত করে যে আমি আল্লাহর সাথে নবীর জিকির করছি আল্লাহর সাথে নবীর জিকির করছি তো এটা সন্নতি জিকির হলো না সিরকি জিকির হলো নবীর জিকির করা সিরকি জিকির নবীর জিকির নয় নবীকে মানার জন্য নবীকে শ্রদ্ধা করার জন্য নয় ভালো করে শুনে রাখেন তৌহিদ বুঝেন এবং তৌহিদ আঁকড়ে ধরেন শিরক বুঝেন এবং শিরক থেকে মুক্তি লাভ করেন না কখনো জান্নাত পাবেন না আল্লাহ ইহা ইল্লাল মুহাম্মদ রাসূলুল্লাহ যারা জিকির করছে করাচ্ছে তারা শিরকে জিকির করছে হয়ে গেল তাহলে আর একটা জিকির আছে আমাদের দেশে বক্তার জিকির এটা দেখা গেল যে ধরিয়ে দিল আর তারপরে যে সুর ধরে জিকির ঝাঁকে ঝাঁকে জিকির দলবদ্ধ জিকির একই আওয়াজে একবারে একসাথে জিকির এটা বেদাতের জিকির তাহলে এই যে আমাদের দেশের মাহফিলের জিকির একটু মহব্বতের সাথে আর কি এমন নয় যে আমার মতো হ্যাঁ পানিটাও নাই হ্যাঁ আজকে না হয় রোজা এমনি সঙ্গে অনেক সময় পানিও থাকে না আমাদের দেশে দুধ থাকবে হ্যাঁ শরবত থাকবে আর বাতাস করতে আছে হ্যাঁ মুড়িদানরা ঠিক না তো ওই সময় একটু মহাব্বতের সাথে জিকির না করলে পাঁচ পাঁচ ঘন্টা চার ঘন্টা তিন ঘন্টা লাখ টাকা নিয়েছে কিছু তো দেখাইতে হবে তাই না একটু রেস্ট করা তো লাগবে যার ফলে একটু জিকির করেন মহাব্বতের সাথে আর এই বেদাতি মোল্লা বক্তার জিকির হচ্ছে বরলা এলাহা আর আপনাদের জিকির হচ্ছে লা এলাহ ইল্লাল্লাহ বাকিটা পুরা করেন বক্তা লা এলাহ বলে থামে না ইউটিউবে অনেক বেদাতী বক্তাদের এই বেদাকি জিকির শিরকি জিকির পাবেন কুফরি জিকির পাবেন যে লা এলাহা বলে কি স্টপ করছে আচ্ছা আপনি কমন সেন্সে আরবি এতটুকু পর্যন্ত লা মানে না আর ইলাহ মানে মাবুদ তো লা এলাহা মানে কি মাবুদ নেই এলাহা নেই যেই ব্যক্তি এইটা বলে থেমে গেল যেই বক্তা সে কুফরি করলো না কুফরি কথা বললো না যতক্ষণ ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ এটা কার্ল মার্সের জিকির হবে এটা কমিউনিস্টের জিকির হবে বুঝা না এটি নাস্তিকতা হবে নাস্তিকদের জিকির এলাহ নেই হ্যাঁ আল্লাহ নেই ওপর আলো বলে কিছু নেই সব হচ্ছে ন্যাচারাল সব হচ্ছে প্রাকৃতিক আমরা এমনিতে তৈরি হয়ে গেছি অটোমেটিকলি নাস্তিকদের জিকির তাহলে চিন্তা করুন তো দেখি তাহলে আমাদের সমাজে যা হচ্ছে কি হচ্ছে ধর্মের নামে

এই লল্লাহ এ এটা বেদাতি জিকির গোমরাহি এর পরিণাম জাহান্নাম কুল্ল বেদাতেন দলালা কল্লবে দলালাতেন সিন্তা এটা কি আবার বলছি নবী সাহসাল্লাম সাহাবী একজন এইরকম জীবনে কেউ জিকির করেনি আচ্ছা জিকিরের হুকুমটা আগের নবী হয়েছে না আপনাকে আপনার মোল্লা মোল্লাদের কা হয়েছে কাকে হয়েছে কাকে নবী না তারপরে সাহাবাই কেরামদেরকে না তো নবী সালাম সেটার প্র্যাকটিক্যাল করেছেন না করেন আমল করেছেন না করেননি ওই আমলটা দেখতে হবে না যে আল্লাহ যে বললেন উল করুল্লাহ তো আল্লাহর জিকির করো ফল করুনি নবী কিভাবে আমল করছে আপনার সেই তরিকায় জিকির আসতে হবে না এ হবে আল্লাহর জিকির হবে আল্লাহ তরিকা হবে কার রসুল্লাহ তরিকা কার হবে রসুল্লাহ হবে জিকিরটা রসুল্লাহ সাল্লামের হবে না তরিকাটা রসুল হবে তাহলে রসুল উল্লাহামের জিকিরের তো একটি হাদিস ও কিয়ামত পর্যন্ত দেখাইতে পারবেন না ইল্লাল্লাহ জিকির কিন্তু সুফিরা বলছে এটা খাস লোকের একটু একটু অ্যাডভান্স যারা তাদের জিকির আচ্ছা তারপরে বলছে যারা একটু খাওয়াসুল খাস হয়েছে স্পেশালের স্পেশাল একটু খাসুল খাস তাদের জিকির হচ্ছে আল্লাহ আল্লাহু আল্লাহ বুঝলেন না এটিও বেদাতি জিকির শুধু আল্লাহর নামের জিকির এটিও বেদাতি গুমরাহি জিকির এটি কোন হাদিস দ্বারা প্রমাণিত না রসুল্লাহাম জীবনে একবারও করেননি কোন একজন সাহাবি একবার জীবনে এই জিকির করেননি ভালো করে এটি জান্নাতের রাস্তা নয় এটি হচ্ছে জাহান্নামের রাস্তা বেদাতি জিকির তিন নম্বর বলছে আরেকটি জিকির আছে সেটা আখাসুল আখাসুল খাওয়াসিল খাওয়াস যারা বিশেষ বিশিষ্ট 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 একবারে যারা একবারে ফানা ফিল্লা হয়ে গেছে যারা সুফিজমে ইসমে পীর মরিদি তরিকতে গিয়ে মারেফতে গিয়ে ফানা ফিল্লা হয়ে তাদের জিকির হচ্ছে হু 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 শুধু হু মানে ও যেহেতু আল্লাহর মধ্যে বিলীন হয়ে গেছে নজুবিল্লা কুফুরি কথা যার ফলে তার জিকির হচ্ছে হু হু জিকির করা বুঝছেন না যাতে করে মানুষ মনে না হয় পশু মনে হয় কেন হু হু বন জঙ্গলে শ্রীগাল করে তাই না হ্যাঁ হু হু করে সেটা তো সেই চরিত্রে হয়ে যেতাম সেই রকম হয়ে যেতে হবে আল্লাহর এদের অনিষ্ট থেকে রক্ষা করে কথা বলতে যেহেতু লাই অহিল্লা জিকিরটি খুব গুরুত্বপূর্ণ জিকির তিরমিজির হাদিসে রয়েছে হাদিস টি হাসান আফালু জিকের লাইয়া সবচেয়ে উৎকৃষ্ট জিকির হচ্ছে লাই আহিল্লাহ বেশি উত্তম না কোরআন তেলাওতের জিকির বেশি উত্তম কারণ কোরআন তেলাউদও লা জিকির আর একটা হাদিসে রয়েছে কোরআন তেলাওদ হচ্ছে জিকির আর কোরআনকে বহু আয়াত আল্লাহ বলেছেন ওয়াইন নাহু যিকরুল লাক ওয়া লি কওমিকা ইন্না নাহনু নাযালনা যিকরা যিকির বলেছে উপদেশ যিকির মানে উপদেশ হয় তো এই ক্ষেত্রে সঠিক কথা হচ্ছে যে এক নাম্বার যিকির হচ্ছে কোরআন তেলাওয়াত কারণ কোরআন তেলাওয়াত বলে যিকির হলো আর আল্লাহর আসমানে সেলবা জানাও হলো আর তারপরে নলেজ হলো আমল পরিবর্তন হবে বুঝছেন না এক নম্বর জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত দুই নম্বরে সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লাই এলাহা কিন্তু তাতে মোহাম্মদ রুসুল্লাহ বাড়াবেন না আবার শুধু ইল্লাহ বলবেন না আর শুধু বলবেন না আর বলবেন না আর করবেন না এই সমস্ত আর আর কুফরি জিকির বললাম আশা করি এই আলোচনাটা যদি মনে রাখেন তো অন্তত এই ভণ্ড পীর গুলো বথভ্রস্ত করতে পারবে না পারবেনা হাইকোর্ট দেখে জাহান নামে নিতে পারবেন আপনাদেরকে আল্লাহ যেন বোঝা আর কোথায় দান করেন এর অনেক ফজিলত রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে সহিহ মুসলিম আল ঈমান বিযুমা সাফাওনা কতটি শাখা রয়েছে 70 বেশি শাখা রয়েছে তা আফজা লাহকাউল লা ইয়া সবচেয়ে উৎকৃষ্ট হচ্ছে লা ইলাহা বলা কি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই বারবার ঘোষণা করছেন বারবার ঘোষণা করছেন অন্তরে তো আছে যেটা ফরজ আর বাস্তবায়ন করছেন কিন্তু বারবার বলছেন এই সুন্নত নফলের মাধ্যমে আপনি সেটাকে বারবার ঘোষণা করছেন যে স্পষ্ট ভাষায় কোন বাতিল পন্থীর পর্ব করছেন না আল্লাহ ছাড়া কোন সত্য মাহবুদ নেই তোমরা যে দর্গা দুর্গার পূজা করছো সেগুলি হচ্ছে বাতিল বাতিল দুই নম্বর জিকির তা হচ্ছে তসবি তসবি মানে সুহান আল্লাহ পাঠ করা কি করা সুহানুল্লাহ পাঠ করে এটা হচ্ছে দুই নম্বর জিকির রসুলের হাদিস রয়েছে যে দুটো কালেমা রয়েছে জবানে খুব হালকা দাঁড়ি পাল্লাতে খুব ভারী হবে আর আল্লাহর কাছে খুব প্রিয় হবে সে দুটো বাক্য কি সহি শেষ হাদিস একবারে সুহান আল্লাহ হামদেহি সুহান আল্লাহ আজিম এতে সুহান আল্লাহ জিকির রয়েছে দুইবার করে সুহান আল্লাহ রয়েছে আর অবে হামদের জিকির রয়েছে আহ সময়ের স্বল্পতার জন্য দলিলগুলো বলছে না তিন নম্বর জিগির দশটা বলতে চাইছি শুধু পয়েন্টগুলো বলে দিই আর বাকি ফজিল হত ইন বিস্তারিত আলোচনা আমাদের আছেও আর হতে থাকবে তাহামিদ আলহামদুলিল্লাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির হচ্ছে কয় নম্বর জিকির তিন নম্বর জিকির বললাম নবিশ্বাস করছে আর তহুর উজু গোসুল এটা হচ্ছে ইমানের অর্ধেক ফিফটি ফিফটি ইমান আপনার কারণ অজু না হলে নামাজ হবে না তাহলে উজুটা হচ্ছে অর্ধেক ইমান আর আলহামদুলিল্লাহ तमलाुल মিজান আলহামদুলিল্লাহ বললে নেকির পাল্লা ভর্তি হয়ে যায় সুবহানাল্লাহ একবার আলহামদুলিল্লাহ বললেন হ্যাঁ দুই সেকেন্ডও হয়তো লাগলো না তিন সেকেন্ডও লাগলো না আলহামদুলিল্লাহ तमलाुल নেকির পাল্লা ভর্তি হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জি এই আলহামদুলিল্লাহ দিয়ে আল্লাহ কোরআনে কারীমে শুরু করেছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আল্লাহ জান্নাতে জান্নাতীরা যাবে আর বলবে আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ জিকির আলহামদুলিল্লাহ চার নম্বরের জিকির হচ্ছে তকবীর তকবীর মানে আল্লাহ আকবর পাঠ করা কি করা আল্লাহ আকবর পাঠ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হাদিসে আহাবুল কালাম ইলাল্লাহ আরবা আল্লাহর কাছে চারটি কথা খুবই প্রিয় চারটি কথা চারটি বাক্য অত্যন্ত প্রিয় কি সুবহানাল্লাহি অল্হামদুলিল্লাহে অল্লাহ এলাহি লাল্লাহ অল্লাহ আকবার এই যে চারটি হয়ে গেলো এই চারটা এখন পর্যন্ত বর্ণনা করলাম চারটার দলিল একসাথে সংক্ষেপে পেয়ে গেলেন সেহি মুসলিম এধাধীশ যেটা আগে বলেন না লায়াদুর রহন লায়াদুর রহ কাব্য ইয়ে না বাদাদা যেটা ইচ্ছা আগে সুভানল্লাহ বলো আগে আলহদুল্লাহ আল্লাহ অকবার বলো আগে লাহি আহি লাল্লাহ বলো অসুবিধে আগে পরে পাঁচ নম্বরে জিকির হচ্ছে এস্তে থার পড়া এস্তে থার মানে আল্লাহ আমি ক্ষমা চাইছি আল্লাহ আমি ক্ষমা চাইছি আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ আমাকে মার্জনা করে দাও আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আরবিতে বলেন ভালো বুঝে বলেন কিন্তু না বুঝে নয় আর না হলে নিজের ভাষায় বুঝে বলে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও এ হচ্ছে ইস্তেকফার তার সাথে তবা যদি মিলিয়ে নেন বলেন ফেরুল্লাহ ওয়া আতুব ইলাইহি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া ইয়ুকাইমাতু বিভিন্ন ভাষায় এইরকম সাইয়দুল সাইয়েদুল ইস্তেকফার ইস্তিগফার বিভিন্ন বাক্য রয়েছে অকম পক্ষে যদি আস্তাগফিরুল্লাহ বলেন যথেষ্ট হয়ে গেল নবী সাল্লাল্লাহু আলাইহি দিনে 70 বারের বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন অন্য হাদিসে রয়েছে 100 বার করে আমি আস্তাগফিরুল্লাহ পাঠ করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল বানতেন মাসুম আর অগ্রিম আল্লাহ ঘোষণা করে দিয়েছেন ইয়াগফিরুল্লাহ ফের মা তাকদ্দাম মিন যাম্মিকা মা তা তার পরো হসব বিহামদ ওয়স্তাগফিরু তাকেও আল্লাহ ইসতিগফার করতে বলছেন তাহলে আমি আপনি কথাই বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ জানো আমাদের গোনা খাতা माफ করে দেন কবীরা সগীরা माफ করে দেন 6 নম্বর জিকির হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় কামনা করা বিতাড়িত শয়তান থেকে আউযুবিল্লাহ সংক্ষেপে আউযুবিল্লাহ আল্লাহর কাছে আশ্রয় চাইছি আর বিতাড়িত শয়তান থেকে লাগিয়েদের কি বলবেন আউযুবিল্লাহি মিনাশ শয়তান ইতাও আল্লাহর যিকির আউযুবিল্লাহ এই যখন কোরআন শুরু করবেন সবচেয়ে উত্তম বাণী শুরু করবেন আউযুবিল্লাহি মিনাশ শয়তান যাতে করে শয়তান কোরআন থেকে উপকৃত হইতে হেদায়েত নিতে বাধা সৃষ্টি না করে শয়তান যেন মাঝখানে এসে আপনাকে বাধাগ্রস্ত না করে এবং জাহান্নামে না নিয়ে চলে যায় আউযুবিল্লাহ পাঠ কর কোন জায়গায় আপনি অবতরণ করছেন যে কোন জায়গা স্টেশন নামছেন এয়ারপোর্টের নামছেন কোন অমুসলিম দেশে নামছেন

সহি মুসলিম আল্লাহ মিযরুহু শাইয়ুন কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না যতই চেষ্টা করুন না বহু লোক ইংসা بسر সূত্রতা করেছে তারা কি চলে যেতে হয়েছে কিন্তু যারা এই আমলগুলি করে তারা আপন জায়গাতে বহাল আছে আল্লাহ যখন এই জিকিরগুলি করার তৌফিক দান করেন সহি মুসলিমের সেই হাদিসটাকে ইঙ্গিত করে দিলাম সাত নম্বরের জিকির হচ্ছে বিসমিল্লাহ পাঠ করা বিসমিল্লাহ যে কোন ভালো কাজ শুরু করবেন কি বলবেন বিসমিল্লাহ খেতে বসছেন বিসমিল্লা খাওয়া দাওয়া শুধু নাই এক গ্লাস পানি এমনি পানি খাচ্ছেন আপনি বলে বিসমিল্লা চা খেতে যাচ্ছেন বিসমিল্লা কাউকে খাবার উঠিয়ে দিচ্ছেন বেড়ে দিচ্ছেন বলে বিসমিল্লা কথা বোঝা গেছে এমনকি বাথরুমেও যাচ্ছেন যখন বিসমিল্লা পড়লে শয়তান অন্ধ হয়ে যাবে জিন শয়তান আর আপনার লজ্জায় স্থান দেখতে পাবে না সাত নম্বর জিকির হয়ে গেল এগুলোর দলিল রয়েছে সময় স্বল্পতার জন্য বললাম আট নম্বর জিকির হচ্ছে হাউকালা পড়া মানে লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ আমার কোনো ক্ষমতা নেই তোমার ক্ষমতা ছাড়া তুমি যদি ক্ষমতা না আর কোন ক্ষমতা নেই শরীরও ক্ষমতা নেই মানসিক শারীরিক আর গৌণ রকম ক্ষমতা নেই আর্থিক সব ক্ষমতার মালিক তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অনেক বেশি ফজিলত রয়েছে নয় নম্বর জিগির হচ্ছে দরুদ পাঠ করা সাল্লাহ পেশ করা একবার যদি পড়েন তো 10 বার আল্লাহ রহমত নাযিল হবে সাল্লাল্লাহু আলিহিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ নবিনা মুহাম্মদ আল্লাহু সাল্লি আলা মুহাম্মদ আল্লাহ বরকতাল মুহাম্মদ এইভাবে পাঠ করবেন 10 নম্বর জিকির যেটা সবচেয়ে উত্তম জিকির সেটা যে কোরআনে তেলাওয়াত করা যত বেশি তেলাওয়াত করবেন যত বেশি মুখস্থ করবেন যত বেশি রিভাইজ করবেন যত বেশি আপনি কোরআনের সাথে সম্পর্ক রাখবেন তত আপনার জীবনে আপনার istri আপনার ছেলে মেয়ে আপনার ধন সম্পদ আপনার রুজি রেজেক সবকিছুতে বরকত হবে পরীক্ষিত জিনিস আপনি কোরআন নিয়মিত পাঠ করে দেখেন বাড়িতে সেখানে চারিদিক থেকে বরকত নেমে আসবে রহমত নেমে আসবে আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দান করেন সুবহানাল্লাহ রাব্বিকাল আয্জাতিম্মা আসফুন ওয়া সালামাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহ